আপনার ভিডিও ভাইরাল হয় না, আপনার ভিডিও শেয়ার হয় না, আপনার ভিডিও কেমনে ভাইরাল হইব, আপনার ভিডিও কিভাবে শেয়ার হবে, চলেন তাহলে আজকে এটাই শিখিয়ে দিই আপনাদের কিভাবে ভিডিও ভাইরাল করতে হয়, কিভাবে ভিডিও শেয়ার করতে হয় বেশি বেশি। এর জন্য আমরা এখন চলুন চলে যাই আমার মোবাইল স্ক্রিনে।
তো এই কাজটা করার জন্য আমরা মোবাইল স্ক্রিনে চলে গেলাম, কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে, আমি যদিও আমার প্রোফাইল থেকে দেখাচ্ছি, আপনারা অবশ্যই আপনার নিজের প্রোফাইল থেকে এই কাজটা করবেন না। কেন করবেন না? কারণ হচ্ছে নিজের প্রোফাইল থেকে যদি করেন তাহলে আপনাদের স্ট্রাইক আসতে পারে, আনঅরিজিনাল কন্টেন্ট আসতে পারে, বা যে কোনো সমস্যা হইতে পারে, শেয়ারের সমস্যা হইতে পারে। তার জন্য অবশ্যই আপনারা নিজের যে প্রোফাইল বা নিজের যে আইডি ওখান থেকে করবেন না, অন্য আরেকটা আইডি, অন্য আরেকটা প্রোফাইল আপনাদের আমরা নিজের আইডি ছাড়া অন্য একটা আইডি, অন্য একটা পেজ অথবা অন্য একটা দিয়ে, মানে আপনার যেই মনিটাইজেশন করা আইডি এগুলা দিয়ে না, ঠিক আছে? তো প্রথমে সার্চ বারে যাব, সার্চ বারে যে লিখবো আমরা গ্রুপ, অটো প্রমোশন গ্রুপ আছে, তারপরে আপনার আছে এখানে video sharing group, blog group, auto approval group, এই ধরনের অনেক গ্রুপ আছে। তো আমি এখন শুধু আপনাদের দেখাবো যে যেটা, সেটা হলো ভিডিও শেয়ারিং গ্রুপ। তো ভিডিও শেয়ারিং গ্রুপটা আমি সার্চ করে নিলাম। সার্চ করার পরে এখন চলে আসছে। এখান থেকে আপনাদের দেখাবো যে আসলে কোন গ্রুপগুলাতে আপনি সহজে, খুব সহজে জয়েন হলে এগুলাতে শেয়ার করতে পারবেন, এগুলার অ্যাডমিনের প্রয়োজন হয় না। এখানে গ্রুপ শেয়ারিং এর আরেকটা প্রবলেম আছে, সেটা হলো
অ্যাডমিন শেয়ার। এখন এই যে দেখেন আমি যে পেজ, যে গ্রুপটাতে ঢুকছি, এটাতে আমি এখন এই যে দেখেন সামথিং রাইটিংয়ে দেখলাম, এই যে এখানে দেখেন
ক্রিয়েট এ পাবলিক পোস্ট, যদি এটা থাকে, হ্যাঁ আমি কয়েকটা গ্রুপ দেখাবো, যদি এই লেখাটা থাকে ক্রিয়েট এ পাবলিক পোস্ট, এই যে আমি রেড করে দেখালাম, তাহলে এই গ্রুপগুলোতেই আপনারা জয়েন হবেন। আর কোন গ্রুপগুলোতে জয়েন হবেন না বা এই কোন গ্রুপগুলোতে জয়েন হলে কোনো লাভ হবে না, এই বিষয়টা আমি বলে দিব এখনই আপনাদেরকে। তো অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা সবটা দেখতে হবে। আর এতক্ষণ যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই একটা শেয়ার করে দেন আর একটা লাইক কমেন্টস করে দেন, কারণ ভাই একটা শেয়ার যদি না করেন তাহলে আপনার ভিডিওটা যদি পরবর্তীতে প্রয়োজন হয় তাহলে কখনো আপনি এই ভিডিওটা খুঁজে পাইতে কষ্ট হবে। যার জন্য আপনার যে অন্য আইডি আছে অন্য আইডি থেকে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। তো এইভাবে দেখেন আমি এখানে ইনভাইট করে দিতেছি আমার একজন পরিচিত লোকেরে। আপনারা অন্য অন্য আইডি থেকে এগুলা যেই গ্রুপগুলা হচ্ছে মানে শুধু শুধুই আপনি পোস্ট করলেই অ্যাপ্রুভ হয়ে যাবে, ওই গ্রুপগুলোতে অবশ্যই জয়েন হবে। তো আমি চেষ্টা করতেছি অন্য একজনের ইনভাইট করার জন্য। ইনভাইট করলে হয় কি গ্রুপ থেকে আমার একটা রিচ বাড়বে। তো যাই হোক, ইনভাইট করার চেষ্টা করলাম, ইনভাইট করলাম। এই যে দেখেন আমি কিছু ইনভাইট করে দিলাম। যাই হোক, তারপরে হচ্ছে কি এখন আমি আপনাদের বলবো যে এই গ্রুপগুলোতে জয়েন হলে সহজেই এত যত কে ভিউয়ার্স আছে আপনাদের সব ভিউ সহজে পেয়ে যাবেন। আর কোন গ্রুপগুলোতে আপনারা জয়েন হবেন না, তো এই গ্রুপগুলো অবশ্যই আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, বলে দিচ্ছি। এই যে এখানে এই গ্রুপটা দেখেন, এই গ্রুপটাতেও আপনি যে আমি এখন যে গ্রুপটা দেখাবো এটা তো আপনারা খুব সহজেই, এখন যে গ্রুপটা দেখাচ্ছি এই গ্রুপটাতে যদি আপনারা হন অ্যাড, তাহলে পোস্ট করতে পারবেন। এই যে দেখেন ক্রিয়েট এ পাবলিক পোস্ট, এই লেখাটা থাকলে এই গ্রুপগুলোতে অবশ্যই আপনারা কি হবেন, গ্রুপে জয়েন হয়ে যাবেন। জয়েন হলে আপনার ভিডিও শেয়ার করলে অটো অ্যাপ্রুভ হয়ে যাবে। আপনি শেয়ার করা মাত্রই যত হাজার গ্রুপ মেম্বার আছে সবার কাছে চলে যাবে, ঠিক আছে? তো আমি এই গ্রুপটাতে জয়েন হয়ে নিলাম, এভাবে ক্লিক করে জয়েন হয়ে নেবেন। তো আরও কিছু গ্রুপ দেখাবো আমি। তো এখানে গ্রুপ খুঁজে পাওয়ার জন্য আপনি এই যে গ্রুপ অপশন যেটা আছে এখানে সার্চ করার পর এই গ্রুপ অপশনে ক্লিক করলে এখানে হাজার হাজার গ্রুপ চলে আসবে। তো এইভাবে হয়ে যাবেন। আরেকটা গ্রুপ দেখাচ্ছি আমি, দেখেন এই গ্রুপটারও আমি একটু দেখবো যে হতে পারবো কিনা। এই যে দেখেন সেম লেখা, তো এটাতে হতে পারবো, আমি এটাতে হয়ে গেলাম। তো এখন দেখাবো সর্বশেষ আমি যে আপনারা কোন গ্রুপগুলাতে জয়েন হবেন না, ঠিক আছে, কোন গ্রুপগুলাতে জয়েন হবেন না। এই যে গ্রুপটা, এই গ্রুপটাতে জয়েন হবেন না। কেন হবেন না এখনই প্রমাণ পাবেন। এই যে সামথিং রাইটে চলে যান, সামথিং রাইটে চলে গেলেই এখানে দেখতে পারবেন, এই যে দেখেন submit a public post for a admin approval, ঠিক আছে। এই লেখাটা যে গ্রুপের ভিতরে ঢোকার পরে আপনারা দেখবেন প্রবেশ করার পরে যে আছে, তাহলে ওই গ্রুপগুলোতে অবশ্যই জয়েন করবেন না। জয়েন করে কোনো লাভ নেই, কারণ সাবমিট করলেই গ্রুপে বা শেয়ার করলেই আপনার এটা কি ভিডিওটা শেয়ার হবে না, যতক্ষণ না পর্যন্ত অ্যাডমিন এটাকে অ্যাপ্রুভ করে দিবে, মানে অ্যাডমিনের অনুমোদন ছাড়া এই গ্রুপগুলোতে হয় না। তো অবশ্যই এই গ্রুপগুলোতে জয়েন হবেন না। আর ভিডিওটা যদি অবশ্যই ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, লাইক কমেন্টস করবেন। আর এই ধরনের যে এই যে এখন যে গ্রুপটা দেখালাম এই ধরনের গ্রুপটাতে জয়েন হবেন, জয়েন হলেই আপনাদের জন্য সুবিধা হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার ভালো থাকা কামনা করে ভিডিও শেষ করতেছি। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখার জন্য।